আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগত। চলুন তাহলে শুনে আসি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল লিডার্সদের থেকে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, আপনার পরিচয়টা যদি একটু দিয়ে দিতেন।
আমি Arifur Rahman, Unit Manager হিসেবে Alpha ইসলামী লাইফ ইন্স্যুরেন্সে কাজ করছি।
স্যার, আপনি বীমা পেশায় কতদিন যাবত আছেন আর alpha র সাথে কতদিন যাবত আছেন?
আমি বিমা পেশায় আছি দুই বছর, দুই হাজার বাইশ সালের ডিসেম্বর থেকে, আর alpha তে আছি আমি দুই হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে, এক বছর এক মাস হলো আমার।
স্যার, বীমা পেশার সাফল্যের ক্ষেত্রে আপনি কি কি করণীয় বা কি কি ইম্পর্টেন্ট বলে মনে করেন?
বিমা পেশার সফলতার ক্ষেত্রে আমি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে করি এটা হচ্ছে ধৈর্য, কঠোর পরিশ্রম, আর হচ্ছে বিমা পেশাটাকে সবচেয়ে বেশি বুঝে শুনে এটা এটা সম্বন্ধে অনেক জ্ঞান, নলেজ অর্জন করা, তাহলেই যে কোনো কর্মী আমার মনে হচ্ছে অনেক সফল হতে পারবে।
স্যার, বীমা পেশার ক্ষেত্রে ভরসাযোগ্য স্থান হিসেবে alpha লাইফকে এবং ভরসাযোগ্য টিম হিসেবে ইউনিক এজেন্সিকে কেনই বেছে নেবে, এর বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
Alpha ইসলামী লাইফকে আমি বেছে নিয়েছি কারণ হচ্ছে এটা পূর্ণাঙ্গ একটা ইসলামিক কোম্পানি, যেখানে গ্রাহকরা পছন্দ করে যে তারা তাদের লেনদেন বা বিষয়টাকে তারা ইসলামিক ওয়েতে করার জন্য। আর পাশাপাশি এটা পূর্ণাঙ্গ ডিজিটালাইজড। আর যখন আমি জয়েন করার আগে শুনেছি যে alpha লাইফ ইসলামী উদীয়মান একটা কোম্পানি, ভালো করছে অনেক, এখানে ডাইনামিক লিডার অভিচার আছে, আরও ডাইনামিক লিডার আছে। আর পরবর্তীতে যখন আমি নিজে মানে এ কারণে মূলত আমি alpha কে বেছে নিয়েছি।
অনেক ধন্যবাদ স্যার আমাদের পাশে থাকার জন্য, অনেক ধন্যবাদ আমাদের প্রোগ্রামে আসার জন্য।
জি, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের alpha র পাশে থাকুক, ইউনিক এজেন্সির সাথে থাকুক। ধন্যবাদ সবাইকে।